আরেকটি ব্লগ তোমাদেরকে আমি উপহার দিলাম। তোমরা অনেকেই বলো যে আমি কেন মিনি ব্লগ এতটা করি না। এখন আমি ট্রাই করি প্রতিদিনই মিনি ব্লগ দেওয়ার জন্য। প্রতিদিন আমি চেষ্টা করি, তারপরও যদি মিস হয়ে যায় নিজ নিজ দায়িত্বে ক্ষমা করে দিও। তো যেটা বললাম আর কি, রিভেঞ্জ অফ the nature, এটা কিন্তু সবার জন্যই সেম, শুধু তোমার আর আমার জন্য না। তুমি এত এত অন্যায় করে তুমি আল্লাহর কাছে বলবা যে আল্লাহ তুমি বিচার করো, বিচার করো। তুমি যে আগে অন্যায়গুলো করছো সেগুলোর বিচার আল্লাহ কিন্তু করবে, তারপরেই করবে, ঠিক আছে? এখন আল্লাহ ভালো জানে সে কিভাবে কার বিচার করে। আমি কিন্তু দুধের তুলসী পাতা না, আমিও ভুল জেনে অনেক মানুষ দিলাম। রিভেঞ্জ অফ the nature বলে একটা কথা আছে, সেটা শুধু তোমার আর আমার জন্য না, এটা হচ্ছে পৃথিবীর যত মানুষ আছে সবার জন্য সেম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আমি তোমাদের আঁখি। আজকে হচ্ছে আরেকটি ব্লগ তোমাদেরকে আমি উপহার দিলাম। তোমরা অনেকেই বলো যে আমি কেন মিনি ব্লগ এতটা করি না। এখন আমি ট্রাই করি প্রতিদিনই মিনি ব্লগ দেওয়ার জন্য। প্রতিদিন আমি চেষ্টা করি, তারপরও যদি মিস হয়ে যায় নিজ নিজ দায়িত্বে ক্ষমা করে দিও। তো যেটা বললাম আর কি, রিভেঞ্জ অফ the nature, এটা কিন্তু সবার জন্যই। বলবা যে আল্লাহ তুমি বিচার করো, বিচার করো। তুমি যে আগে অন্যায়গুলো করছো সেগুলোর বিচার আল্লাহ কিন্তু করবে, তারপরই করবে, ঠিক আছে? এখন আল্লাহই ভালো জানে সে কিভাবে কার বিচার করে। আমিও কিন্তু দুধের ধোয়া তুলসী পাতা না, আমিও ভুল জেনে অনেক মানুষকে অনেক কষ্ট দিয়ে কথা বলে ফেলছি। এই জন্য আমি আল্লাহর কাছে সব সময় মাফ চাই, সব সময়, প্রতিটা মুহূর্তে, প্রতিটা সেকেন্ডে, যে আল্লাহ যেন আমাকে মাফ করে দেয়। আমি যাদের যাদের সাথে ভুল করছি, আমার খুব ইচ্ছা করে যে আমি যাদেরকে কষ্ট দিয়ে কথা বলছি তাদেরকে আমি বলি যে আমাকে একবারের জন্য হলেও যাতে মাফ করে দেয়। কিন্তু যাদের আমি সামনে পাইছি বা আমার আশেপাশে ছিল, আমি কিন্তু তাদের কাছে নিজে থেকে ক্ষমা চেয়ে নিছি। কিন্তু যাদের কাছে আমার ক্ষমা চাওয়া সম্ভব না, আমি সবসময় বলি আল্লাহ তুমি দেখো যে।